Hello guys, Sanchita mini ব্লগে তোমাদের স্বাগত। আজকে একটা নতুন ব্লগ নিয়ে আই গেছি গিয়া, আর এই ব্লগটা পুরোপুরি দেখিও, স্কিপ করিও না, আশা করি তোমাদের ভালো লাগবো। আর এদিকে দেখো, হঠাৎ করিয়া প্ল্যান হইছে যে বাড়ি যাইতাম, বাড়ি যাইতাম করিয়া, মানে প্ল্যান হইছে 7টার সময়, আর এখন 7টা 17 বাজে। একটু সময়ের মধ্যে রেডি টেডি হইয়া, মানে সকাল থেকে আমার ছেলে প্রচণ্ড কান্নাকাটি করে যে হে বাড়ি যেত, বাড়ি যেত, মানে প্রচণ্ড বাড়ি যাওয়ার ইচ্ছা করে তার। যাই হোক, এখন কিছু মানে বড়মশাইয়ের প্রচুর কাজ আসলো, অফিসে লোন দিছইন, তার লাগিয়া মানে অনেকটা লেট হয়ে গেছে আইতে আইতে। প্রায় 7টা বাজার 5-10 মিনিট আগে আইছইন, আইয়া স্নান টান করছইন, করি আইয়া কইরা যাইতাইনি, কোনো প্ল্যান নাই যাওয়ার। এত রাত্র হয়ে গেছে, এরপরে যে বাড়িতে আইমু তার কোনো প্ল্যানই আসলো না। কিন্তু আমার ছেলে তো কান্দিয়া উঠিয়া পাগল। আর এখন যদি না আয় তাইলে আর আওয়ারও সময় নাই অনেক, আর আইতে আইতে পূজার সময় আইতে লাগবো তার লাগে। যাই হোক, তারপরে বাইরে গেলাম 7টা 17-18 বাজে। তারপরে এদিকে দেখো, আই গেছে। আর এটা হলো চুড়াইবাড়ি। চুড়াইবাড়ি এত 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 ট্রাক, মানে এত বড় বড় গাড়ি, কি কইতাম, আর এত মানে 2 কিলোমিটারের মতো মানে শুধু গাড়ি, গাড়ি, বড় গাড়ি, মানে এই ট্রাকটি, মালগাড়িটি 2 কিলোমিটারের মতো লম্বা একটা লাইন ধরা, মানে এত সুন্দর লাগছিল। কিন্তু দেখো খারাপ লাগছিল যে ট্রাকের ড্রাইভারটি মানে কত কষ্ট এই গরমের মধ্যে গাড়িতে বসা, আর মানে চেক করে করে কোন সময় যে ছাড়বো তার কোনো ঠিক নেই। এই দেখো লম্বা লাইন, মানে যদি দিনের বেলা হইতো তাহলে সুন্দর দেখাইতে পারতাম। যাই হোক, তারপরে আই গেলাম আইতে আইতে, এই দেখো আমরা বাড়ির মানে মেইন মানে হাইওয়েতে উঠছি, মানে এটা সোজা অনেক সুন্দর রাস্তা, মানে খুব সুন্দর লাগে। লং ড্রাইভে বাইরে হলে এরকম মানে খুব মজা লাগবো। যাই হোক, তারপরে আইতে আইতে দোয়ালি আই গেলাম এখানে। আর এই দোকান থেকে আমরা সব সময় বাড়িতে যাইতে যা ভালো লাগে এই দোকান থেকে আমরা নেই। তারপরে এখানে আম দেখছইন কইরা বড়মাসে যে কিছুটা আম লইবার লাগিয়া। তারপরে দেখো বড়মাসে আম বাছরা মানে লওয়ার লাগিয়া। যাই হোক, তারপরে আম টাম দেখরা, আম লইরা, আর তারপরে বিস্কুট টিস্কুটও যা ভালো লাগে তা সব কিছু আমরা এই দোকান থেকে মানে নেই আর কি। যখনই আই তখনই এই দোকান থেকে নেই, আর সব কিছু পাওয়া যায় কেন। আর আমার ছেলে পাগল হয়ে গেছে এই কুরকুরে খাইতো, আর গিফটের কুরকুরি লাগে। তারপরে লইছে গিফটের কুরকুরি, যেটি ভালো না, খাওয়াটাও একদম ভালো না। দোকানের যে দাদা আছইন তাইন কইরা এই গিফটের কুরকুরিটি খাওয়ায় না। আমি কই গিফট লাগে, কয় ঠিক আছে টাকা দিতে লাগে না, গিফট বাইর করি আর বাকি কুরকুরিটি ফালাই দিও। তারপরে আরেক দুই প্যাকেট লইছে। যাই হোক, এদিকে দেখো বড় মাসি এই বিস্কুটটি লইরা, আর আমার অবস্থা দেখো, আমি পুরো পাগলি মাসির মতন লাগে, একদম পাগলি পাগলি হয়ে গেছে গিয়া অবস্থা দেখো। মানে রাস্তা তো আর ধুলা ময়লা ভালো লাগে না, একদম শরীরটা অশান্তি লাগে। যাই হোক, এরকম করে এখান থেকে বাইরে দেখো বাড়ির সামনেই হয়ে গেলাম। এই দেখো আমরা বাড়ির রাস্তা, আর একদম বাড়ি আইতে কইতে কইতে মানে প্রায় 9টা বাজি গেছে আমরা বাড়িতে আইছি। আর এদিকে দেখো বাড়ির রাস্তার কাছে আই গেছে। আমার ছেলে তো প্রচণ্ড খুশি, আমার জামাইয়ে নিচে নামাইয়া, আমরা নিচে নামাইয়া বাইকটা উঠাইছে না। এদিকে দেখো আইতে আইতে ঘরে আই গেলাম। আর এই দেখো আমার ঘরের অবস্থা, মানে ঘরে না থাকলে যেরকম একটা অবস্থা হয় আর কি এরকম, তাও পরিষ্কার আছে। বড়দিয়া কয়েকদিন আগে আইয়া পরিষ্কার টরিষ্কার করছে, নাহলে তো অবস্থা, ঘরের অবস্থা আরও বেশি খারাপ থাকলো না। যাই হোক, তারপরে এদিকে দেখো আমার ড্রেসও চেঞ্জ করি লইছি, গরম লাগে, প্রচণ্ড প্রচণ্ড গরম লাগে। এদিকে ড্রেসটা চেঞ্জ করিয়া মনে মনে ভাবিয়ার যে ঘরটা কেমনে গুছাইতাম এখন আমি, ভালো লাগে না। যাই হোক, তারপরে হাত পাও ধুইয়া আইসা, এদিকে বড় মশাই বিছনা টিছনা একদম রেডি করি লিরা। আর তাই কইলাম, নেও আমার জানটা একটুখানি বাঁচছে, বিছানাটা করিয়া দিরা, এটার লাইগা। যাই হোক, যদি তোমাদের আমার ব্লগটা যদি ভালো লাগে, তাইলে অবশ্যই like, comment, share করিও। আর যারা ফেসবুক থাকি দেখরায় অবশ্যই ফলো করিও, আর যারা ইউটিউব থাকি দেখরায় অবশ্যই সাবস্ক্রাইব করিও। আর ভিডিওটা স্কিপ করিও না, পুরা ভিডিওটা দেখিও, তারপরে like, comment, share করিও। Tata, bye bye.